আমরা এসেছি ধানমন্ডি ৩২ নাম্বার, আপনাকে দেখাবো ধানমন্ডি ৩২ নাম্বারে যে আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, সে আয়নাঘর কতটা ভয়ঙ্কর। অনেকে বলতেছেন সেখানে নাকি কঙ্কালও পাওয়া গিয়েছে। আপনাদেরকে সেই আয়নাঘর দেখানোর আগে ৩২ নাম্বার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে ৩২ নাম্বার ধ্বংস করা হলো, এই ৩২ নাম্বার মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। আমরা দেখেছিলাম ৭৫-এর আগস্টে যখন ৩২ নাম্বারে শেখ মুজিবুরকে তার পরিবার সহ হত্যা করা হয়, তখন কিন্তু এই ভবনকে রেখে দেওয়া হয়। তো বোঝা যাচ্ছে শেখ মুজিবুরের যে সমস্ত অপকর্ম সেগুলোর কারণে এই ভবন ভাঙা হয়নি, কিন্তু বিগত ১৬ বছরে হাসিনা যেই অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন মানুষের উপর করেছে, সেই অন্যায় অত্যাচারের জেরে আজকে এই ৩২ নাম্বারের এই পরিস্থিতি হয়েছে। অনেকেই বলতেছে ৩২ নম্বর ভাঙার কি প্রয়োজন ছিল, ৩২ নম্বর ভাঙার কেন এত জরুরি হয়ে উঠলো? জরুরি হয়ে ওঠার একটাই কারণ, মানুষের ক্ষোভ। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি হাসিনার প্রতি, হাসিনার শাসনামলের প্রতি মানুষের কত ক্ষোভ রয়েছে, কতটা জেদ রয়েছে। এখানে কাউকে টাকা দিয়ে বা পয়সা দিয়ে ভাঙানো নয়, প্রত্যেকে নিজের আগ্রহ এবং প্রত্যেকটা মানুষ নিজের উত্তেজনা থেকে এই কাজগুলো করছে। আমি সজমিনে কয়েকজনের সাথে কথা বলেছি যারা নাকি এখানে হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছে। এমন অনেক ব্যক্তি আছেন যারা হাসিনার দ্বারা বিভিন্ন সময় আয়নাঘরে থেকেছেন। সেই মানুষগুলি আজকে এসেছে এই আয়নাঘর নামক এটা দেখার জন্য, পাশাপাশি এই ৩২ নাম্বারকে ভেঙে ফেলার জন্য। তো শেখ মুজিবুরের কৃতকর্মের কারণে এই আয়নাঘর না ভাঙার কারণেও শেখ মুজিবুরের সবচেয়ে বড় যে অপরাধ সেটা হচ্ছে হাসিনার মতো একজন মানুষকে জন্ম দেওয়া, হাসিনার মতো একটা ফেসিস্ট জন্ম দেওয়া। আজকে সেই হাসিনার কারণেই ৩২ নাম্বারের এই পরিস্থিতি হয়েছে, ৩২ নাম্বারের এই ধ্বংসাত্মক পরিস্থিতি দেশের মানুষের দেখতে হচ্ছে। তো ৩২ নাম্বারে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা দেখাবো যে মানুষ কিভাবে ভাঙছে, কি করছে। এখানে মানুষকে জিজ্ঞেস করলে দেখা যায়, একজনকে জিজ্ঞেস করলাম, সে বলছে আমি ৫ বছর বিনা দোষে জেল খেটেছি। অর্থাৎ এমন অনেক মানুষ আছেন যারা হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছে, তারাই মূলত এটা ভাঙতে আসছে। কোনো দল বা কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠী আসলেও এই কাজ করতে আসে নাই। এটা এখানে যারা আসছে তারা হয়তো বা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো বলতেছিলাম এই ধানমন্ডি ৩২ এটা অবশ্যই একটা ঐতিহাসিক ভবন। ধানমন্ডি ৩২ অবশ্যই গুরুত্বপূর্ণ ভবন ছিল, কিন্তু হাসিনার অপকর্মের কারণে আজকে সেই ইতিহাস ভুলে গিয়েছে মানুষ। হাসিনার নির্যাতনের কারণে মানুষ এই ভবনের যে ঐতিহ্য সেটিও ভুলে গিয়েছে, যার জন্যই মূলত এই কাজটা হয়েছে। আর এই ভবন কিন্তু ৫ই আগস্টেও ভাঙা হয় নাই। ৫ই আগস্টে হাসিনার গণভবন ধ্বংস করা হয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে। এই ভবনের সামান্য পরিমাণে একটু অগ্নি সংযোগ করা হয়েছিল, কিন্তু হাসিনা এতটাই উন্মাদ, এতটাই সাইকোপ্যাথ, সে ভাষণ দেওয়ার মতো ছাত্র সমাজ, যেই ছাত্র সমাজের বুকে গুলি করে হাজার হাজার মানুষকে শহীদ করেছে, সেই ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দিতে চেয়েছিল। আর সেই বক্তব্যের জেরেই উৎসব জনতা এবং সাধারণ মানুষ তারা ক্ষিপ্ত হয়ে হাসিনার বক্তব্যের কারণে আজকে এই বঙ্গভবন, আজকে 32 নম্বরে মানুষ হামলা করেছে, 32 নম্বর মানুষ পুড়িয়ে দিয়েছে। হাসিনা যদি বক্তব্য না দিত তাহলে হয়তোবা এই কাজটি ঘটতো না। কিন্তু দুঃখের এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এই ভবন ভাঙার আগে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু হাসিনার যে ঘোষণা ছিল ভাষণ দেওয়ার, হাসিনা সেখান থেকে পিছপা হয়নি। বোঝা যাচ্ছে হাসিনা আগের মতোই রয়েছে। জুলাই আগস্টে যেই জিত এবং যেই ক্ষোভ থেকে মানুষ হত্যা করেছিল, ঠিক একই জেদ ক্ষোভ নিয়ে আবারও মানুষ হত্যার জন্য অপেক্ষায় রয়েছে। দর্শক, আপনাদেরকে বলেছিলাম আয়নাঘর নামক সেই স্থাপনা আপনাদেরকে দেখাবো, চলুন আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে এক ভাই বাড়ির দলিল পাইছে, আমরা শুনবো ওনার অনুভূতি।
এটা এখন আমার বাড়ি। এখানে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই বাড়ি করিয়া, এই বাড়িতে বিলাসবহুল বাড়ি, এই বাড়িতে তারা গ্রাস করতেছে। আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে ওরা বিদেশে বাড়ি করছে। এটা এখন আমাদের বাড়ি, আমরা জনগণের বাড়ি গ্রহণ করব।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি 32 নম্বরে। তো এই যে 32 নাম্বার ভাঙা হয়েছে, কেন ভাঙা হলো? এই 32 নাম্বার একটা ঐতিহাসিক ভবন, এই ঐতিহাসিক ভবন ভাঙার পিছনে কি এমন রহস্য রয়েছে? প্রিয় দর্শক, আপনারা সকলে জানি 32 নাম্বার ভাঙার মূল কারণই হচ্ছে শেখ হাসিনার অপকর্ম এবং শেখ হাসিনার এই পাগলামির কারণেই। প্রিয় দর্শক, এই 32 নাম্বার ভাঙা হয়েছে শুধুমাত্র শেখ হাসিনার উদ্ভট বক্তব্যগুলো দেওয়ার কারণেই। এক বক্তব্যের মাধ্যমে সে ক্ষমতা হারিয়েছে, অন্য বক্তব্যের মাধ্যমে তার বাবার যে সম্পত্তি, যে ঐতিহাসিকতা ছিল সেটাও ধুলায় মিশে গেছে। প্রিয় দর্শক, এই 32 নাম্বার ভাঙার কারণে হয়তো বা অনেকে কষ্ট পেতে পারে, কিন্তু কষ্ট পেলেও হাসিনার যে অপকর্ম, সে অপকর্মগুলোর কারণে এই 32 নাম্বার ভাঙা হয়েছে, তা কিন্তু আমাদের কাছে স্পষ্ট। তো প্রিয় দর্শক, আপনাদেরকে নাম্বারের এই পরিস্থিতির জন্য দায়ী শুধুমাত্র শেখ হাসিনা। আমরা জানি এই 32 নম্বর ভাঙার কারণে অনেকে কষ্ট পেলেও কিন্তু এই বিগত 16 বছরে যে হাসিনা মানুষের ঘর বাড়ি ভেঙেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তার তুলনা এটা কিছুই না। যাই হোক দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যারা আমাদের এই আজকে নিউজ দেখতেছেন, প্রত্যেকে বলবো এরকম ঐতিহাসিক নিউজ এবং স্পেশাল নিউজগুলো পেতে সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি সেই আয়না ঘরটি দেখতে। এখন আপনাদেরকে দেখাবো সেই আয়না ঘরটি।
সাথেই থাকুন।
দোস্ত আবার কল দিয়েছি, সেই ঘরটিতে কিন্তু আমি নেওয়ার চেষ্টা করছি। এবং যেটা বলছিলাম যে এই আজকের এই পরিস্থিতি শেখ হাসিনার হওয়ার কথা ছিল না।
রাষ্ট্র সম্পদ
এটা হওয়ার কারণ হলো যে তিনি পাপ করেছেন। অনেকে বলছে পাপে বাপকে ছাড়ে না, সেটা বলছেন। তবে আমি যেটি বলছিলাম, এই বাড়ি আজকে ভাঙা হয়েছে, এই বাড়ি রক্ষা করার জন্য হাজারো মানুষ চলে আসতো, তবে আসেনি কেন? শেখ হাসিনা মানুষকে এই পরিমাণ জ্বালিয়েছে, যার কারণে মানুষ আর শেখ হাসিনার কথায় মানুষ আর সাড়া দেয়নি। আজকে শেখ হাসিনা বলে যে এই অবস্থা যারা করেছে তাদের নাকি বিচার করবে। আচ্ছা, আপনি যে বিচার করবেন তাদের, আপনি সেই মানুষগুলো কোথায় পাবেন? এদেশের জনগণকে রেখে কিছু করতে পারবেন? কোনো কিছু করা সম্ভব না। এদেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসেছিল, এদেশের জনগণ যখন চেয়েছে আপনি তখন নামেননি, এখন জনগণে টেনে নেমেছে। এটি আসলে এখন আপনি বলছেন যে আপনার জনগণ আপনাদেরকে চায়।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই জানি যে আমরা আজকে আসছি শুক্রবার, ছুটি দিন। খুবই একটি অদ্ভুত একটি জনক জায়গা দেখতে, যেটা আমরা সবাই জানি জাদুঘর। এবং আরেকটা নাম হচ্ছে হলো আপনার আয়নাঘর। মানুষ সারা জীবন জাদুঘর দেখছে, জাদুঘর পরিদর্শন করছে, কিন্তু কখনো আয়নাঘর করে নাই। মানুষ অনেক নেতাদের বাড়িতে গেছে পারমিশন নিয়ে, কিন্তু এমন কোনো বাড়িতে আসে না যেটা পারমিশন ছাড়াই ভাঙা হয়েছে। কারণ আমাদের দেশে যিনি ছিল একজন নামকরা পিচার ছিল, যিনি শাপলা চত্বরে ছাত্রদের তাজা রক্ত খেয়েছে, যিনি জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমাদের তাজা রক্ত খেয়েছে, তারপরও তার মন শান্তি হয় নাই। তিনি আমাদের উপরে আবার নতুনভাবে একটি জিনিস তৈরি করার জন্য তিনি 5ই ফেব্রুয়ারি লাইভে আসেন। তো ওদিনকার রাত্রেবেলায় আমাদের ছাত্র জনতা ভাইয়েরা সব কিছু ভেঙে গুড়িয়ে উড়িয়ে দিয়েছেন তার ঘর বাড়ি। কারণ আমরা জানি বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হতে পারে না। বাংলাদেশ হচ্ছে এটা ইসলামের দেশ, এটা পাঁচ ধর্মের মানুষই এখানে থাকে, এখানে সবাই শান্তি চায়, এখানে কেউ অশান্তি চায় না। তো কোনো রাজনৈতিক দল হোক, কোনো ব্যক্তিগত দল হোক, যেই হোক, মানুষ তাদের উপর অত্যাচার করবে, সেই দল অত্যাচার করবে, এটা আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের বাঙালি কখনো এটা সহ্য করতে পারে না। তো ভাইরা, আমরা আসছিলাম আজকে দেখতে, আমাদের অনেক মিডিয়া ভাইরা আছে, তারাও দেখতে আসছে। তো যাদের কাছে ভালো লাগছে ইনশাল্লাহ আমরা দেখবেন, আমরা আসবেন এখানে। জাদুঘর তো দেখছেন, অন্তত আয়নাঘরটা সবাই দেখতে আসবেন।
এখন অনেকে বলছে মসজিদ হওয়ার জন্য, টয়লেট হওয়ার জন্য, আবার অনেকে আবারও নতুন করে যে করে রাখার জন্য আসলে আপনারা কি চান?
আমি দোনোটা ভিডিও দেখছি, আমি পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখছি, আমি আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখছি। ইলিয়াস ভাই একটা তথ্য দিচ্ছেন যে এটা পূর্বে নাকি একটি হিন্দুত্ব ইয়া অনেক আগের একটা ইয়া ছিল, যেটা মুসলিমরা পরবর্তীতে এটা ইয়া করছে, জায়গা করছে।
খ্রিস্টানদের গির্জা ছিল।
যেমন আমরা জানি আওয়ামী লীগ পূর্বে ছিল না, ছিল মুসলিম লীগ, পরবর্তীতে এটা আওয়ামী লীগ নামকরণ করা হয়েছে। তারপর আমাদের পিনাকি বাচ্চার দাদা তিনিও বলেছেন যে এটা আমাদের মসজিদ করলে ভালো হবে। এখন ভাই আমি যেটা বলি, উনি তো কখনো আসতে পারবেন না কি না পারবেন আল্লাহ ভালো জানে। তবেও যদি তিনি কখনো আসে, মসজিদ হলে তিনি হাত দিতে পারবেন না যদি তিনি মুসলমান হয়ে থাকেন। আর যদি এখানে আমরা পাবলিক টয়লেটও করে দিই, তাহলে যে তারপরও তিনি এসে ভাঙ্গে তার ব্যক্তিগত বাড়ি করতে পারেন। কারণ পিচাসদের কখনো ভালো জায়গা কখনো জায়গা হয় না, পিচাসদের জায়গা কখনো ভালো জায়গায় হয় না, সবসময় খারাপ জায়গায় হয়। শাপলা চত্বরে রক্ত খেয়েছে, সে ছাত্রদের রক্ত খেয়েছে, জুলাই অভ্যুত্থানের রক্ত খেয়েছে, সে কিভাবে মানুষ হয়? সে কখনোই মানুষ হতে পারে না, সে কখনোই মানুষ হতে পারে না। তা
সে বলছে আবার নাকি প্রতিশোধ নেবে যারা ভাঙছে তাদের বলছে। আপনি এই বিষয়ে কি জানাতে চান, তাকে কি বার্তা দিতে চান? সে কি প্রতিশোধ নিতে পারবে?
আমি তাকে এই বার্তাই দিতে চাই, যদি ভালো হয় তাহলে আসতে পারবে বাংলাদেশে, যদি ভালো না হয় আল্লাহ ফেরাউনকে উঠায় নিছে, তার একটা নমুনা রাইখা দিয়েছে তার মিশর জাদুঘরে, তো আমরা সেটাও জানি।
এই শক্তি কি তার আছে?
তো ফেরাউন আমাদের দ্বিতীয় ফেরাউন ছিল এটা। তিনি যে এবার গেছে, যদি তার বুকে সাহস থাকে, তার বাপ যদি বঙ্গবন্ধু হয়ে থাকে, তিনি বঙ্গবন্ধু কন্যা হয়ে থাকে, যত বড় ক্ষমতাশীল হয়ে থাকুক, এই বাংলা তার আশা হবে না। যদিও আসে, তার লাশ ছাড়া, তার লাশও আগুনে পোড়ানো ছাড়া কোনো হুজুর হোক হজরত হোক তার জানাজা দিবে না। হুজুরদেরকে তিলে তিলে কষ্ট দিয়েছে, হুজুরদেরকে জেলখানায় রেখে কষ্ট দিয়েছে, হুজুরদেরকে তাকে মেরে মেরে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কষ্ট দিয়েছে। এটা আমরা দেখতে পারি নাই। আমাদের সামনে বলা হয়েছে যে হসপিটালে গেছে, সুস্থ লোক কিভাবে হসপিটালে মারা যায়? আমি আপনাকে পাঠিয়ে দিই, আপনি মারা গেছেন, আমি বলে দিই, এটা আমার নোটিশ। তখন আপনি কি বলবেন? বলতে পারবেন না। তাদেরকে নীরবে গুম করা হয়েছে। আওয়ামী লীগ এমন একটা রাজনীতিবিদ দল ছিল যা সরাসরি কিছু করতো না, সরাসরি মানুষকে দেখা দিত না, তারা নিজেদের কূটনীতিবিদ দিকে তারা ভিতর দিয়ে কাজ করতো। তাই বাংলাদেশে আওয়ামী লীগ হোক, স্বৈরাচার যে কোনো দল যদি সামনে পরবর্তীতে নির্বাচন আসে, সেটা জামাত হোক, ইসলামী আন্দোলন হোক, সেটা বিএনপি হোক, সেটা যে হোক, খেলাফত হোক, এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের দ্বিতীয় জায়গা হবে না। আমরা এটাই আমাদের বাঙালি মানুষদের কাছে আশা করি, মুসলমান ভাইদেরকে আশা করি, সনাতন ভাইদের কাছে আশা করি, খ্রিস্টান ভাইদেরকে আশা করি। সবাই আমরা জানি যে বাংলাদেশ আমাদের শান্তির একটা দেশ, এখানে কোনো শৃঙ্খলা আমরা চাই না, এখানে আমরা সবসময় সুশৃঙ্খল চাই। এখানে যারা কেন আওয়ামী লীগের সময় হুজুরা ছিল না, আওয়ামী লীগ সময় হিন্দুরা ছিল না, হিন্দুদেরকে তো বড় হয় নাই, তো কেন আমাদেরকে বড় হয়েছিল? কারণ তারা হিন্দু পছন্দ করে, তার বাপ ছিল হিন্দু, বিয়া করছে হিন্দু, হিন্দুর ঘরে হিন্দু পছন্দ করে, মুসলমানের পছন্দ হইতে পারে না, মুসলমানের ঘরে মুসলমান পছন্দ হইতে পারে না। তা আমরা সর্বশেষ একটা বক্তব্য দিয়ে শেষ করতে চাই। নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার।
আমরা ধোঁয়ায় উপরে নিঃশ্বাস নিতে পারছি না, প্রচন্ড পরিমাণ ধোঁয়া। আসলে ধোঁয়ায় একেবারে দম বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখি আর উপরের দিকে উঠে আপনাদেরকে দেখানোর জন্য কিছু। আমরা যাচ্ছি এখন শেখের বাড়ির ছাদের দিকে। এটা মনে হয় কোনো লাইব্রেরি কিছু এই ধরনের কিছু ছিল। এখানে প্রচুর পরিমাণ কাগজ দেখা যাচ্ছে। এখানে একটা দেখা যায় 17 বছরের শতক। আসলে অনেক কাগজপত্র এখানে পড়ে আছে। আমরা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে নিচে দেখুন অনেক প্রচুর পরিমাণ মানুষ, উৎসুক জনতা দেখতে এসেছে। নিচে একটা দেয়ালে লেখা যাচ্ছে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে জুম করে একটু। লেখাটা হলো, ফেরাউনদের পতন এমনই হয়। আসলে মানুষের মনে কতটা ক্ষোভ থাকলে এই কথা মানুষ বলতে পারে।
একদম সে দেখেন আপনারা দাঁড়িয়ে আছে। এ ভাই, মানে তার শরীরে কতটা উত্তেজনা আর কতটা মানে তার ভিতরে জ্বালা থাকলে সে একদম খালি গায়ে এখানে দাঁড়িয়ে আছে। ভয়াবহ একটা অবস্থা। ভাইকে ধন্যবাদ।
এই সাংবাদিক তাওহিদ ভাই, আপনারা দেখছেন এখানে উৎসুক জনতা, তারা মিছিল করছে, স্লোগান করছে তারা এখানে।
প্রিয় দর্শক, আমরা এক সাংবাদিক পাইছি যে শুরু থেকে লাইভ করছিল।
তারা বাধ্যতা। আজকেও চলছে 32 নম্বরের উৎসব জনতা, বিক্ষুব্ধ জনতা উচ্ছেদ অভিযান। স্লোগানে স্লোগানে মুখরিত দিল্লি ঢাকা। কয় যে সহবাস করলে যে মজা পাওয়া যায়, কয় না ইট বাংলায় মজা পাওয়া যায়। গলা একটা ভিডিও কর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মানুষের ঢল, এখানে কি পরিমাণ মানুষ এসেছে, প্রচুর পরিমাণ মানুষ এসেছে এখানে, ছেলে মেয়ে
প্রচুর পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে ধসিয়ে দিয়েছে একদম।
প্রচুর পরিমাণ মানুষ দেখতে এসেছে। অনেকে তাদের ক্ষোভ ঝাড়ছে এখানে।
জি, শেখ হাসিনার বাবার স্মৃতি রয়েছে এবং আমরা গতকাল যে শেখ হাসিনার লাইভ ভিডিওটি দেখলাম, সেখানে শুনেছি যে বলছে
অনেক মানুষ দেয়াল ভেঙে ভেঙে রড খুলে নিচ্ছে এখানে। আমরা আস্তে আস্তে ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে দৃশ্যগুলো।
তিনি বাহিরে বসে বাংলাদেশের মানুষের
চলুন আপনাদেরকে একটু উপরে নিয়ে যাই, উপরে নিয়ে দেখাই উপরের হালতগুলো কেমন, রুমগুলো। এখানে অনেকে দেয়ালে লিখেছে, এই যে এখানে অনেকে প্রবাদ লিখেছে, জালেমদের পরিণতি এমনই হয়, কোথাও পালাইনি, আপা মোদি কি ডট ডট। এখানে অনেকে অনেক তাদের মনের কাব্যগুলো তুলে ধরেছে। প্রচুর পরিমাণ মানুষের ঢল, অনেকে হামার দিয়ে ভেঙে ভেঙে লোহা বের করে নিচ্ছে। এখানে কি যেন দেখছে মানুষ, একটু দেখার চেষ্টা করি।
দেয়ালে অনেক প্রবাদ লিখেছে, তাদের মনের ব্যক্ত তারা প্রকাশ করেছে লেখার মাধ্যমে। খুনি হাসিনা, এরপর যেমন কর্ম তেমন ফল, হাসিনা কোথায়, আর অনেক অনেক বাক্য লিখেছে যেগুলো আসলে মুখে উচ্চারণ করার মতো না, আপনারা পড়ে নেবেন। একেবারে ভিতরে ভিতরে সব ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদেরকে আরও ভিতরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এখানে দুইজন সাংবাদিক পাওয়া গেছে, হুজুর সাংবাদিক, লাইভ করতেছে সাংবাদিকরা। তো ভালো না।